আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে জান্নাতের দরজা বান্দার জন্য খুলে দেন, জাহান্নামের দরজাটা বান্দার জন্য বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খল আবদ্ধ করে দেওয়া হয়। ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা, আসমানের দরজাটা আল্লাহ খুলে দেন, রহমতের দরজাটা আল্লাহ খুলে দেন। হিসাব করেন কয়টা হয়েছে? এক নম্বরে ওই মাসে মহান আল্লাহ বান্দার জন্য রোজাকে ফরজ করেছেন। দুই নম্বরে ওই মাসে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। তিন নম্বরে এই মাসের মধ্যে এমন একটা রজনী আছে যেটা হাজার মাসের চাইতে উত্তম। চার নম্বরে ওই মাস শুরু হওয়ার সাথে সাথে বান্দার জন্য মহান আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। পাঁচ নম্বরে মহান আল্লাহ বান্দার জন্য জাহান্নামের দরজাটা বন্ধ করে দেন। ছয় নম্বরে আসমানের দরজাটা আল্লাহ খুলে দেন। সাত নম্বরে মহান আল্লাহ রহমতের দরজাটা বান্দার জন্য খুলে দেন। আট নম্বরে রিজিকের দরজাটা মহান আল্লাহ খুলে দেন। নয় নম্বরে বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন মাগফিরাতের ঘোষণা করেন। দশ নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়া জাহান্নামের কাতার থেকে না নামটা উঠাইয়া মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করব। ফেরেশতারা বলেছে, ক্বালা আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এদের মতো খারাপ জাতি দুনিয়াতে আর কখনো আসবে না, এদেরকে বানানো দরকার নাই। তাসবিহ তাহলিল পড়তে হয়, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। যদি তাসবিহ তাহলিল পড়তে হয়, আপনার ইবাদত বন্দেগী করতে হয়, আপনার শুকর আদায় করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়, আমাদের ফেরেশতাদের কি অভাব আছে? হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, দৈনিক সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরের মধ্যে সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহার মধ্যে একটা ঘর আছে, এই ঘরের নাম হলো বাইতুল মামুর। এখানে দৈনিক সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। একদিন যারা তাওয়াফ করার সুযোগ পেয়েছে, কিয়ামতের আগে জিন্দেগিতে আর দ্বিতীয়বার কোনোদিন সুযোগ পাবে না।
চিন্তা করেন কত কোটি ফেরেশতা আল্লাহ বানাইছেন, একদিনে তওয়াফ করে সত্তর হাজার। কিয়ামতের আগে দ্বিতীয়বার চান্স নাই, আর চান্স নাই, একবারই চান্স পাবে। কারণ হিসাব করে কত কোটি ফেরেশতা আল্লাহ বানাইছেন। ফেরেশতারা কয় আমরা কমনি, মানুষ বানানো কি দরকার? আল্লাহ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্যে ফেরেশতারা যে জিজ্ঞেস না করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দারা আমল করে সাথে সাথে ফেরেশতারা জিজ্ঞেস করে, এই ফেরেশতা দেখ আমার বান্দা কি আমল করছে, দেখ তাকায় দেখ মসজিদের ভিতরে আমার বান্দাগুলা আমার ইবাদত করার জন্য জড়ো হয়ে গেছে। ফেরেশতাদেরকে লজ্জা দেন, ফেরেশতাদেরকে কি দেন? আল্লাহ লজ্জা দেন। আর বলেন ফেরেশতা তোমার সাক্ষী থাকো, আমি আমার বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য জুমাবারের দাম অত্যন্ত বেশি। সপ্তাহের মধ্যে প্রত্যেকটা দিনের চাইতে জুমার দাম মান সবচাইতে বেশি, জুমার ফজিলত অত্যন্ত বেশি। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, শুক্রবারে প্রথম সর্বপ্রথম যে মসজিদে আগমন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে একটা উট কুরবানির সওয়াব বান্দার আমলনামা দান করে দেয়। দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তি জুমাবারে মসজিদে প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন একটা গরু কুরবানির সওয়াব তার আমলনামায় দেন। তৃতীয়বার যেই ব্যক্তি প্রবেশ করেছে, একটা বকরি কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। এইভাবে আস্তে আস্তে করে সর্বশেষ যেই বান্দা মসজিদে প্রবেশ করে একটা ডিম যদি আল্লাহ রাস্তায় দান করে, ওই ডিমের যতটুকু সওয়াব হবে এইরকম আল্লাহ তাআলা সওয়াব লিখে দেন। এই জন্য সাহাবায়ে একরাম সাহাবায়ে একরাম দৌড়াদৌড়ি লেগে যেত, যখন মসজিদের মিনার থেকে আজান হওয়া শুরু হয়ে যেত, সর্বপ্রথম কে মসজিদে প্রবেশ করতে পারে, কে সবচেয়ে বেশি সওয়াব নিতে পারে, এই জন্য প্রতিযোগিতামূলক সর্বপ্রথম মসজিদে আসার জন্য সাহাবায়ে একরাম ধাক্কাধাক্কি শুরু করত। আর প্রথম কাতারের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার জন্য প্রতিযোগিতা করত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, তিনটা জিনিসের সওয়াব অত্যন্ত বেশি। যদি বা কোনো বান্দা তিনটা জিনিসের সওয়াব জানতো, যুদ্ধ করে হলেও ওই তিনটা জিনিসের সওয়াব অর্জন করার জন্য যুদ্ধ যদি করতে হয় সেটাও করত। এর মধ্যে একটা হলো প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়া। প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়া সওয়াব যদি জানতো তাহলে যুদ্ধ করত। কিন্তু আমরা মুরব্বীরা ধাক্কাইয়া প্রথম কাতারে আনা যায় না, প্রথম কাতার খালি তুই পিছনে বসে, ধাক্কাইও আনা যায় না। সর্বপ্রথম মসজিদে যারা আসে প্রথম কাতারে বসবে, এটাই নিয়ম। কিন্তু সামনে কাতার খালি রেখে পিছনে বসে না জানি আমার মনে হয় মনে হয় সামনে কাতারে বসলে বাঘিনী কামড় দেয়, ধাক্কাইও আনা যায় না, কাতার খালি থাকে। এটাই দেখি সাহাবা একরাম প্রতিযোগিতা লাগতো, ধাক্কা দেখে লাগতো
মারামারি লাগতো যে কে সামনে কাতারে আগে প্রবেশ করতে পারে, কে সামনে কাতারে বসতে পারে। এখনো যারা হজ করতে যান বা মদিনা যান, দেখবেন যখন আজানের সময় হয়ে যায়, এখনো যারা মসজিদ নববীতে প্রবেশ করে দৌড়াদৌড়ি লাগে, দৌড়াদৌড়ি কইরা যাইয়া সামনে বসে জিজ্ঞাসা করে আপনি কেন দৌড়ে আইয়া বসছেন? উত্তর দেয়, এমন এক জায়গার মধ্যে বসছি যে জায়গার মধ্যে বসে আল্লাহ রাসূল সাহাবা ইকরামদেরকে দিন শিক্ষা দিয়েছেন, ওই বরকতের জন্য ফজিলতের জন্য ওই জায়গার মধ্যে আমি স্থান দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মসজিদ তো এটার একটা অংশ, কথা বলেন না কেন? শুক্রবারের দাম অনেক বেশি, বললে অনেক সময় লাগবে, বাদ দিলাম। কিন্তু ওই শুক্রবারটা যদি রমজান মাসে হয়, সত্তরটা শুক্রবারের সওয়াব এক শুক্রবারে। কারণ রমজানে প্রতিটা আমল সত্তর গুণ। প্রতিটা আমল কি? জোরে কথা বলেন, প্রতিটা আমল সত্তর গুণ। মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। এমন বরকতপূর্ণ রমজান, এমন বরকতপূর্ণ মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এগারো মাসের চাইতে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করেছেন। আল্লাহর নবী বলেন, তামাম কুল মাখলুকাত কুল কায়নাতের মধ্যে আল্লাহর দাম যেইভাবে বেশি, ঠিক তেমনি ভাবে বারোটা মাসের মধ্যে এগারো মাসের চাইতে একটা মাস বারো নম্বর মাস রমজান মাসের দাম তেমন বেশি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওই রমজান মাস যখন উদিত হয়ে যায়, আমল নামা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার সওয়াবগুলা নিজের হাতে হাতে দিতে থাকেন, সত্তর গুণ বাড়ায়া দিতে থাকেন। সুবহানাল্লাহ বললে অন্য দিন যেইভাবে আল্লাহ তাআলা সওয়াব দেন এইভাবে নয়, রমজান মাস আসলে ওই রমজান মাসের বরকতের কারণে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা তার সওয়াবটা সত্তর গুণ বাড়ায়া দেন। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বান্দা যখন একবার সুবহানাল্লাহ উচ্চারণ করে, জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য একটা গাছ লাগানো হয়। কিয়ামতের ময়দানে ওই গাছটা অতিক্রম করার জন্য একটা তেজস্বী ঘোড়া, তেইশ অথবা তেত্রিশ বছরের একটা যুবক ওই ঘোড়ার উপরে উঠে যখন দৌড়াইতে থাকবে, ওই গাছের ছায়াটা শেষ করার জন্য ধরবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা শুনো, এত বিশাল বড় গাছ কবে এক বছর নয়, দুই বছর নয়, সত্তর বছর পর্যন্ত ওই তেজস্বী ঘোড়ার উপরে উঠে তেত্রিশ বছরের যুবক দৌড়াইতে থাকবে। সত্তর বছর অতিক্রম করার পরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সত্তর বছর দৌড়াবে, এরপর গাছের ছায়া শেষ হয়ে গাছটা কত বড়? দূরে কথা বলেন, গাছটা কত বড়? একবার সুবহানাল্লাহ বলে একটা গাছ লাগানো হয় রমজান মাসে সত্তর গুণ বেশি। একবার সুবহানাল্লাহ বলে কয়টা? দূরে কথা বলেন কয়টা? সত্তরটা। রমজানের আগে একটা, রমজান মাসে তো সত্তর গুণ, এখন কয়টা?
একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন রমজানের আগে। রমজান মাস যদি হয়, রমজান মাসে একবার আলহামদুলিল্লাহ বললেন, এখন হিসাব করেন আনলিমিটেড। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান। প্রতিটা আমল, প্রতিটা আমল আল্লাহ তাআলা বাড়ায় দেন। এই জন্য রমজান মাস আমাদের কাছে আসছে, রমজান মাস আবার উপভোগ করব। রমজান মাসের ফজিলত কেন বেশি, কেন বেশি এটা আমাদের জানতে হবে।
মুসলমান ভাইয়েরা আমার, কয়েকটা কারণে রমজান মাসের দাম অত্যন্ত বেশি। এক নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন
ওই রমজান মাসে আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা একশত তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এক নম্বরে রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। এটা হলো একটা ফজিলত। রোজা
এমন একটা আমল যে আমলটা করলে বান্দা আল্লাহর সাথে সাদৃশ্য হয়।
আল্লাহ যেইভাবে থাকেন বান্দাও সেইভাবে থাকে। আল্লাহর খাওয়া নাই, পানাহার নাই, স্ত্রী সহবাস নাই। বান্দা রোজা রাখার কারণে আল্লাহর সাথে সামঞ্জস্য হয়। এই জন্যে আল্লাহর সাথে সামঞ্জস্য হওয়ার কারণে রোজার সওয়াব মহান আল্লাহ বান্দার আমলনামার মধ্যে নিজের হাতে দান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাসের দাম এই জন্য বেশি। এক নম্বরে মহান আল্লাহ
ওই রমজান মাসের উপরে, রমজান মাসের মধ্যে রোজাকে আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন। দুই নম্বর কেন দাম বেশি? ওই রমজান মাসে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন, বিশ্ব মানবতার মুক্তির সনদ পবিত্র কুরআন আল্লাহ রব্বুল আলামিন ওই মাসেই নাযিল করেছেন।
আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল
কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান মাসের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন নাযিল করেছেন। জোরে কোন কোন মাসে নাযিল হয়েছে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কুরআনকে নাজিল করেছেন, যে কুরআনকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর কথা। কুরআন যখন বান্দা পড়ে আল্লাহর কথা পড়ে। এই রমজান মাসে কুরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম বেড়ে গেছে। তিন নম্বরে মহান আল্লাহ রমজান মাসে এমন একটা রজনী রেখেছেন যেই রজনীটা হলো হাজার মাসের চাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, জানোনি লাইলাতুল কদর এমন একটা জিনিস, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও আরো বেশি ফজিলতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ একটা রজনী। একটা রজনীতে বান্দা যখন ইবাদত করবে হাজার মাসের চাইতেও বেশি সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে দিবেন। ওই রজনীতে বান্দা যখন দুই হাত তুলে আল্লাহর দরবারে চায়, জীবনের গুনার জন্য যদি মাপ চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেয়। ওই লাইলাতুল কদর এটাও রমজান মাসে, এই জন্য রমজান মাসের দাম বেশি। কয়টা পাইলাম? কয়টা পাইলাম? মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাসের দাম এজন্য বেশি। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইজা দাখালা রমাদানা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে রমজানের দাম এই জন্য বেশি, রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবান নার। রমজানের দাম এই জন্য বেশি, রমজান মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বান্দার জন্য বন্ধ করে দেন। পুরা রমজান মাসের ভিতরে আর জাহান্নামের দরজা খোলা হয় না। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে জান্নাতের দরজা বান্দার জন্য খুলে দেন, জাহান্নামের দরজাটা বান্দার জন্য বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত ফুতিহাত আবওয়াবুর রাহমা, আসমানের দরজাটা আল্লাহ খুলে দেন, রহমতের দরজাটা আল্লাহ খুলে দেন। হিসাব করেন কয়টা হয়েছে? এক নম্বরে ওই মাসে মহান আল্লাহ বান্দার জন্য রোজাকে ফরজ করেছেন। দুই নম্বরে ওই মাসে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। তিন নম্বরে এই মাসের মধ্যে এমন একটা রজনী আছে যেটা হাজার মাসের চাইতে উত্তম। চার নম্বরে ওই মাস শুরু হওয়ার সাথে সাথে বান্দার জন্য মহান আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। পাঁচ নম্বরে মহান আল্লাহ বান্দার জন্য জাহান্নামের দরজাটা বন্ধ করে দেন। ছয় নম্বরে আসমানের দরজাটা আল্লাহ খুলে দেন। সাত নম্বরে মহান আল্লাহ রহমতের দরজাটা বান্দার জন্য খুলে দেন। আট নম্বরে রিজিকের দরজাটা মহান আল্লাহ খুলে দেন। নয় নম্বরে বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন মাগফিরাতের ঘোষণা করেন। দশ নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিয়া জাহান্নামের কাতার থেকে না নামটা উঠাইয়া মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার
বেশি কইলে বেশি গাইলে আবার মাথা ঘুরে, আরো আছে, রিচার্জ করলে এগুলা অনেক বের হবে, এই জন্য দশটাই দাম।
মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাসের দাম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। বান্দা ইবাদত করে, যেই বান্দাটা রমজান মাসে ইবাদত করে তার জীবনটা আল্লাহ পরিবর্তন করে দেন। এই জন্যে দেখেন না অনেক মানুষ সারা বছর আকাম কোকাম করে রমজান মাসে মসজিদে প্রবেশ করেছে, রমজানের প্রতিটা রোজা পালন করেছে, তারা বিহের নামাজ সঠিকভাবে পড়েছে, তাহাজ্জুদের নামাজগুলো সঠিকভাবে পড়েছে। এক মাস আমল করার পরে বান্দাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন, তার মুখে দাড়ি নাই, এখন দাড়িও চলে এসেছে। বান্দার শরীরের মধ্যে শার্ট প্যান্ট টাই ছিল, এখন সুন্নতি লেবাস পায়জামা পাঞ্জাবি চলে এসেছে, মাথার মধ্যে পাগড়ি চলে এসে, টুপি চলে এসে, খুশবু ব্যবহার করে আল্লাহ রব্বুল আলামিন তার লাইফটা এমন ভাবে চেঞ্জ করে দিয়েছে। ওই বান্দা যে রমজানে মসজিদের ভিতরে প্রবেশ করেছে, বান্দা আর কোনোদিন নামাজ ছাড়ে না।
আছে না নাই? কথা বলে আছে না নাই? কিন্তু আমরা একটা অভ্যাস খারাপ, আমরা অভ্যাসটা কি খারাপ। একজন মুসল্লি যদি একজন লোক হঠাৎ করে মসজিদে যখন আসে, দাঁড়িয়ে রাখতে শুরু করে, টিটকারি দেয়, নামাজি করে নামাজি, হ্যাঁ দাঁড়িয়ে রাখছে, এর বাপে রাখছে না দাড়ি, কিরে মুন্সি হয়ে উঠছ, কিরে ফেরেশতা ছিল নাকি তোর কাছে? আছে না নাই? কথা বলেন আছে না নাই? রমজান মাস আসে বান্দার আমল পরিবর্তন করার জন্য, বান্দার স্বভাব পরিবর্তন করার জন্য, লাইফ চেঞ্জ করার জন্য। আপনি জিজ্ঞাসা করেন কি? জিজ্ঞাসা করেন কেন?
আসছে ভালো কথা, আপনি আরো দশ জনের দৈরা মসজিদে এনে ঢুকাবেন। হাদিসের মধ্যে উল্লেখ আছে, কোন বান্দা যদি চল্লিশ দিন পর্যন্ত একাধারে জামাতের সহিত নামাজ আদায় করে, সেই ব্যক্তি আর নামাজ ছাড়তে পারবে না। কারণ কারণটা হলো দুইটা। কারণ কয়টা? এক নম্বর, আল্লাহ তাআলা ওই তার নামটা মুনাফিকের কাতার থেকে উঠাইয়া মুত্তাকিন মুমিন বান্দার কাতারে আল্লাহ তাআলা তার নাম লিখে দেন। দুই নম্বরে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতি কাতারে তার নামটা লিখে দেন। এই জন্য সেই ব্যক্তি আর ইবাদত ছাড়তে পারে না। সুন্দরভাবে জামাতের সহিত করতে হবে। আপনার কইতে পারেন তাহলে নামাজ পড়ি ঘরে বললে তো হয় না, শর্ত আছে জামাতের সহিত যারা নামাজ পড়বে চল্লিশ দিন একাধারে মিস করবে না, তারা আর নামাজ ছাড়তে পারবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য রমজান মাসে যদি কারো পরিবর্তন দেখেন, কোনো হাসবেন না, তাকে টিটকারি মস্কারি করা যাবে না, তাকে উৎসাহ দিবেন, আরো কয়েকজনকে দাওয়াত দিয়ে আনবেন। আপনার দাওয়াত পেয়ে যদি একজন মানুষের লাইফ পরিবর্তন হয়ে যায়, একটা লাইফ যদি চেঞ্জ হয়ে যায়, একজন বান্দা যদি নামাজি হয়ে যায়, ও মুসলমান, যত নামাজ পড়েন আপনার নামাজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু একজন মানুষকে যদি দাওয়াত দিয়ে এনে তাকে যদি আপনি নামাজি বানাইতে পারেন, তাকে যদি সুন্দরভাবে ইবাদতের মধ্যে লাগাই দিতে পারেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন আপনি হাজির হয়ে যাবেন, আল্লাহ ডাক দেন, বান্দারে, তোর কোনো নামাজ আমার কাছে কবুল হয় নাই, কোনো রোজা কবুল হয় নাই, কোনো ইবাদত কবুল হয় নাই, কিন্তু একটা জিনিস কবুল হয়েছে, আমি আল্লাহ বলা একজন বান্দাকে ধরে আমি আল্লাহর দিকে ফিরে এনেছো, ওই আমলটা আমি আল্লাহর দরবারে কবুল হয়েছে। যত সেজদা ওই বান্দা দিয়েছে, সমপরিমাণ সেজদা, সমপরিমাণ রোজা, সমপরিমাণ আমল মহান আল্লাহ আমি তোর কবুলিয়াত বানাইয়া তোর আমল নামার মধ্যে লিখে দিয়েছি। ওই বান্দা জয়টা সেজদা দিবে, তার নামাজ হলে হবে, না হলে নাই, কিন্তু আপনার জন্য কি কবুলিয়াত নামাজের সওয়াব আপনার আমল নামার মধ্যে প্রবেশ করবে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, বলো তো আজকে কার নামাজটা কবুল হইছে? সমস্ত সাহাবী নিশ্চুপ। কবুল হইছে, কবুল করা তো আল্লাহর ব্যাপার না, আল্লাহর সাথে কারো কথা হয়? কথা বলেন না কেন? না, গোপন চুক্তি কেন আছে আল্লাহর সাথে যে আমি এটা করবো আপনি এটা কইলেন? গোপন চুক্তি কেন আছে? সমস্ত সাহাবী নিশ্চুপ। হায়রে, কার নামাজ কবুল হবে? কেউ তো বলতে পারবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা কারাইছে, কারা হুজুর আমার নামাজ কবুল।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, এত কনফার্ম কিভাবে হইলা তোমার নামাজে কবুল? জিবরাইল কি তোমার কাছে আইছিল আজকা? তোমার কাছে কি বইলা গেছে যে নামাজ কবুল হইছে? না, তাইলে জানলা কিভাবে? হুজুর আপনি বলছেন একজন আল্লাহওয়ালা মানুষকে যদি মসজিদের ভিতরে ফিরিয়ে আনা যায়, তাকে যদি উযু করাইয়া নামাজ যদি পড়ানো যায়, তার নামাজ কবুল হোক অথবা না হোক, আল্লাহ রাব্বুল আলামিন কবুলিয়াত নামাজের সব আমার আমলনামায় দিবেন। আমি একটা লোকরে দইরা আইনা উযু করাইয়া নামাজ পড়াইছি, এই যে আমার পাশে বসে আছে ওই বান্দারে নামাজ পড়াইছি, এই জন্য আপনার হাদিস যদি সত্য হয় তাহলে আমার নামাজ আজকের কবুল। এইভাবে আমরা কবুল করাইতে পারি না নামাজ? মসজিদে আসতেছি একজনের দইরা নিয়ে আসি, আবার টাইনা শেষ রে নিয়ে আইেন না, পরে আর বিপদ ঘটাইব। একজনকে নিয়ে আসবেন বুঝাইয়া, ভাই চাচা ভাতিজা আসেন, বুঝাইয়া সুন্দর করে উজু করাইলেন, উজু করে মসজিদের ভিতরে ঢুকাই দিলেন, সে নামাজ পড়লো, জয়টা সেজদা দিবে, আল্লাহর কসম করে বলি ওই সেজদা আপনার আমল নামা কবুলিয়াত সেজদা গ্রহণ হবে। আমল কত সহজ, ইচ্ছা করলেই হয়। ওই যে দাওয়াত তাবলীগ যারা মেহনত করে কিসের জন্য? একটা মানুষকে যদি রাস্তা থেকে ঘুরাইয়া আল্লাহর পথে আনতে পারে, জীবন ধন্য। আপনি যদি একটা অমুসলিমকে মুসলমান বানাইতে পারেন আর কিচ্ছু লাগবে না, আর আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে নিয়ে যাবে। আপনি যদি একজন বেনামাজিকে নামাজি বানাইতে পারেন, সার্টিফিকেট এখান থেকে নিয়ে যাবে। আপনি যদি একজন বেরোজগারিকে রোজাদার বানাইতে পারেন, সার্টিফিকেট আর কেউ দেওয়া লাগবে না, আপনি দুনিয়া থেকে সার্টিফিকেট নিয়ে যাবেন। একজন মানুষ বদমাশ, চোর, বাটপার, সিটার, মদখুর, গাঁজাখুর, এবাকুর, বাবাকুর, আপনি তারে বুঝাইয়া আল্লাহর ঘরে ঢুকাই দিলেন, সে আল্লাহওয়ালা হয়ে গেল, লাইফ চেঞ্জ হয়ে গেছে, আপনার আমল পরিবর্তন হয়ে গেছে। কিয়ামতের মাঠে এটাই যথেষ্ট, আর কিছু আমল লাগবে না। এটার জন্যই আপনার আল্লাহর তৈরি জান্নাত আল্লাহ তাআলা খুলে দিবেন। আমরা পারলেই তো, চেষ্টা করলেই তো পারি, করা সম্ভব না? পারি। অনেক মানুষ আমাদের সমাজে অনেক মানুষ এখনো আছে জাহেল, রমজান মাস আসছে তা আমাদের বাড়িতে রোজা আইছে না।